কোনো বৈশ্বিক টুর্নামেন্টের শুরুর আগে প্রতিযোগী দলগুলোর পূর্ব প্রস্তুতি তোড়জোড় দেখায়, ফলে অল্প সময়ের একের পর এক ম্যাচ খেলার দখল যায় ক্রিকেটারের উপর। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগ মুহূর্তে তেমন পরিস্থিতি দেখা মিলেছে। এতে বাড়ছে চোটক্রান্ত খেলোয়াড়দের সংখ্যা, যে কারণে ইতিমধ্যে বেশ কয়েকটি তারকা টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে এবং আরো কয়েকজন আছে শঙ্কার তালিকায়, যা আমরা ইতিপূর্বের ভিডিওতে আমরা টিম অস্ট্রেলিয়া সম্পর্কে জানিয়েছি। ঠিক অস্ট্রেলিয়ার মতো একই পথে হাঁটছেন টিম ভারত। আগামী 19 ফেব্রুয়ারি থেকে পাকিস্তান ও দুবাইয়ের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির নবমতম আসর। টুর্নামেন্টের শুরুর আগ মুহূর্তে প্রতিযোগী 8 দলের প্রায় সবাই প্রস্তুতিমূলক সিরিজ খেলায় ব্যস্ত, কিন্তু বিপাকে পড়েছে ভারত। কেননা তাদের দলের যে একজন উন্নত মানের বোলার জাসপ্রীত bumrah. জাসপ্রীত bumrah শুধু ভারতের উন্নত মানের বোলার না, তিনি বিশ্বের একজন উন্নত মানের বোলার। তার মতো একজন বোলার ভারত থেকে ছিটকে গেছে আসন্ন ICC Champions Trophy থেকে। তো এখানে একটু ভারত ব্যাকফুটে চলে গেছে। অনেকদিন ধরে আসন্ন মেগা আসর থেকে ছিটকে পড়ার আশঙ্কায় ছিলেন ভারতীয় তারকা পেসার জাসপ্রীত bumrah. যদিও শেষ মুহূর্তে পর্যন্ত আশাবাদী ছিল বিসিসিআই, তবে bumrah র পিঠে স্ক্যান শেষ পর্যন্ত হতাশ করেছে ভারত দলকে। জাসপ্রীত bumrah র পরিবর্তে যাকে নিয়ে ICC Champions Trophy খেলতে যাচ্ছে ভারত, তারা কি শেষ পর্যন্ত তাদের যে 2017 সালে পাকিস্তানের বিরুদ্ধে 180 রানের বিশাল এক হার, সেই ক্ষতর প্রতিশোধ কি নিতে পারবে 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে? নিঃসন্দেহে ভারত ভক্তদের একটা আশা থাকবে এবং তারা তাকিয়ে থাকবে শেষ পর্যন্ত যে 2017 সালের যে কষ্ট, সেই কষ্টকে ভুলে তারা 2025 সালে চ্যাম্পিয়ন হওয়ার জন্য।